আজকে আমি কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল রাঁধবো। কাঁচা কলাগুলোকে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তাহলে ঝোলটা বেশি কালো রং হয় না। আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে তেল দেব। তেল দিয়ে মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ে আমি আলুগুলো দিলাম। আলুগুলোও ভাজা হয়ে গেছে। আলুগুলোকেও আমি তুলে নেব। ওই তেলের ওপর একটুখানি তেল লাগবে, আর আমি আবার তেল দিয়ে দিলাম একটু। এবারে কড়াইয়ে আমি তেজপাতা দিলাম। তেজপাতার পর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি নাড়বো যতক্ষণ না লাল লাল হয়ে আসছে। একটু লাল লাল হয়ে এসছে তখন আমি আদা বাটা দেব। এতে রসুন বাটার দরকার নেই। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর নুন দেব যেন তেলটা না ছিটকায়। এবারে একটা জিরে বেটে রেখে দিয়েছিলাম, সেই জিরেটা দিয়ে দিলাম। তারপরে জিরেটা দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে কষাতে কষাতে আমি একটুখানি বাটি ধোয়ার জলটাও দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ওই মশলার ভেতরে আমার হলুদ দেওয়া ছিল। এবারে আরেকটু কষে নিলাম। কাঁচা কলা আর আলুটা দিয়ে ভালো করে কষতে হলো। তারপর ঝোল দিয়ে দিলাম। যেমন পরিমাণে ঝোল দরকার তেমন আমি ঝোল দিয়ে দিলাম। এবারে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে আমি ফুটতে দিলাম। এবারে খুলে দেখব ফুটে গেছে ভালো ঝোলটা। একটু নাড়িয়ে নিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকাটা আবার খুলে দেখব সব কিছু ঠিক মতন সেদ্ধ হয়েছে কি না। এখন দেখুন মাছের সব কিছুই সেদ্ধ হয়ে গেছে তরকারিগুলো। তো Apnarao এইভাবে একবার কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল বানাবেন। যখন পেট খারাপ থাকে, যখন শরীরটা খুব অসুস্থ দুর্বল থাকে, জ্বর থেকে ওঠা হয়, তখন এই মাছের ঝোল খেলে পেটও ভালো থাকে আর শরীরটাও খুব ভালো থাকে। রিচ তো বেশি খাওয়া যায় না জ্বর থেকে উঠলে, তাহলে এইভাবে একবার আপনারাও বানাবেন আর বানিয়ে আমাকে জানাবেন।